আজকে আমরা দেখব ওয়েস্ট বেঙ্গল কারেন্টের বিল কিভাবে জমা করা যায় অনলাইন থেকে সম্পূর্ণ ডিজিটাল মোডে। এর জন্য প্রথমে ক্রোম ব্রাউজার খুলে নিতে হবে, তারপরে তোমাদের সার্চ করতে হবে W B S E D C L. Search করার পরেই দেখবে ফার্স্টে website welcome to W B S E D C L. তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখানে দেখবে একটা নোট অ্যালার্ম দেওয়া থাকবে। তারপর একটু সাইডে আসবে, এখানে দেখবে অনলাইন পেমেন্ট বলে একটি অপশান দেখতে হবে। সেই অপশানটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই এরকম একটা অপশন খুলে আসবে। এখানে দেখতে হবে তোমরা কুইক পে, এখানে টোটাল তোমরা চারটে অপশান দেখতে হবে। এখান থেকে কুইক পে এখানে ক্লিক করবে। Periodic energy bill, postpaid energy বিলে ক্লিক করবে বা কুইক পে লেখা যে আছে সেইখানে তোমরা ক্লিক করবে, যেমনটা আমি করছি। তারপর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখো টোটাল চারটে স্টেপ রয়েছে। এটা তোমরা বাড়িতে বসেই খুব সহজেই করে নিতে পারো। এখানে দেখো কি চেয়েছে, এন্টার your consumer ID. এখানে তোমার কনজিউমার আইডি লিখতে হবে। এটা তোমরা পেয়ে যাবে যেটা তোমাদের কারেন্টের বিল দিয়ে গিয়েছে বাড়িতে, সেই বিলটার ওপরের দিকেই দেখবে লেখানো রয়েছে মিটারটি কার নামে রয়েছে, তার সম্পূর্ণ অ্যাড্রেস এবং কনজিউমার আইডি সবগুলোই দেখবে ওখানে লেখা রয়েছে। ওখানে দেখবে, দেখে তোমরা কনজিউমার আইডিটি লিখে নেবে। ঠিক যেভাবে আমি লিখছি সেভাবে তোমরা কনজিউমার আইডিটি দেখে দেখে লিখে নেবে। তারপর নিচে দেখতে হবে তোমরা ক্যাপচা, ক্যাপচাটি ফিল আপ করে দিবে দেখে দেখে, এখানে যেভাবে আমি ফিল আপ করছি। তারপরে প্রসিউডে ক্লিক করবে তোমরা। প্রসিউডে ক্লিক করা মাত্রই এখানে দেখতে পাবে কার নামে মিটারটি রয়েছে, কনজিউমার আইডি, মোবাইল নম্বর। এখান থেকে তোমরা মোবাইল নম্বরও চেঞ্জ করতে পারবা। যদি কেউ মোবাইল নম্বর চেঞ্জ করতে পারো চাও তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারো। তারপরে এখানে তোমরা দেখতে হবে টিপস অ্যান্ড ট্রিক দেওয়া রয়েছে কিভাবে তোমরা বিল পে করতে পারো। তারপরে তোমরা এখানে ভিউ আপডেট বিলে ক্লিক করবে, এখানে তোমরা পেয়ে যাবে তোমাদের যে তিন মাসের বিল রয়েছে পুরোটাই পেয়ে যাবে এখানে। এখানে দেখো যদি একটি একটি করে মাসের বিল পেমেন্ট করতে চাও তবুও তোমরা পাবে। এখানে তিনটি অপশান রয়েছে, যেহেতু তিন মাসের বিল একসাথে আসে আমাদের, তাই বলে এখানে এক মাসের চাইলে একটি ঘরে টিক চিহ্ন দিবে, দুই মাসের চাইলে দুটি ঘরে টিক চিহ্ন দিবে। এবং এখানে দেখো সাইডে অ্যামাউন্ট দেওয়া রয়েছে, কোন মাসে কত টাকা বিল তোমাদের ধরা হয়েছে। তারপরে নেক্সটে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করে বিল ডেস্কে ক্লিক করবে। দুটো অপশান রয়েছে, বিল ডেস্কে ক্লিক করবে, তারপরে এখানে I agree terms and condition, তারপরে মেক পেমেন্টসে ক্লিক করবে। মেক পেমেন্টসে ক্লিক করা মাত্রই তোমরা দেখতে হবে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখো সবগুলো পেমেন্ট অপশান রয়েছে। এটিএম কার্ড থেকে করতে পারো, নেট ব্যাঙ্কিং থেকে করতে পারো, ইউপিআই থেকে করতে পারো। আমি যেহেতু কিউআর স্ক্যান থেকে পে করব তাই আমি কিউআরে ক্লিক করলাম, ইউপিআই কিউআরে ক্লিক করলাম। এখান থেকে কিউআর কোডটি তোমরা স্ক্যান করে নেবে এবং বিলটি পেমেন্ট করে দেবে। এখানে দেখো সাইডে তোমার টোটাল অ্যামাউন্ট কত টাকা আছে বিল সেটা দেখিয়ে দিচ্ছে এখানে যেভাবে আমি করছি। তারপরে কিছুক্ষণ ওয়েট করবে, লোডিং হবে। তারপরে দেখো এভাবে লোডিং হবে, একটু ওয়েট করবে, সেকেন্ড পেজ খুলে যাবে এবং এখান থেকে তোমরা দেখতে পাবে তোমাদের পেমেন্ট রিসিপ্টটাও পেয়ে যাবে। এখানে এই যে দেখো পেমেন্ট রিসিপ্টটাও পেয়ে পেয়ে গেলে। এখানে এখানে নিচে দেখো প্রিন্ট প্রিন্টের অপশান রয়েছে, তুমি এখান থেকে রিসিপ্টটি তোমার প্রিন্ট করে নিতে পারো। এখানে সব কিছু দেওয়া হয়েছে, ট্রানজ্যাকশন আইডি, কত তারিখে পেমেন্ট করেছো, টাইম, সব কিছুই। এখানে পেমেন্ট প্রিন্টে ক্লিক করবে, ক্লিক করা মাত্রই দেখবে এরকম একটা রিসিপ্ট তোমাদের জেনারেট হয়ে চলে আসবে। এটা তোমরা যদি ল্যাপটপ থেকে করো তাহলে কন্ট্রোল পি প্রেস করবে, তাহলে তোমাদের ডিরেক্ট প্রিন্টার খুলে যাবে। এভাবে তোমরা প্রিন্ট করে নিতে পারো, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে। এখান থেকে এ ফোর সাইজ করা আছে, তোমরা এ ফোর সাইজটাকে চেঞ্জ করে নিতে পারো। চেঞ্জ করে তোমরা এখানে ফোর ইন্টু ফাইভ যেটা রয়েছে সেটা সিলেক্ট করে প্রিন্টে ক্লিক করবে, তাহলে তোমরা এখানে এ ফোর সাইজটাকে দু টুকরো করে প্রিন্টারে দিলেই হবে, প্রিন্ট চলে আসবে তোমাদের। তুমি এখান থেকে পিডিএফ সেভ করতে চাও সেভও করতে পারবে, অসুবিধা নেই। এই ছিল আমাদের কারেন্টের বিল পেমেন্ট করার দুই হাজার চব্বিশের নিউ পদ্ধতি। এইভাবে তোমরা বাড়িতে বসে নিজেরাই বিল পেমেন্ট করতে পারবে, যেভাবে আমি দেখালাম তোমরা ঠিক এইভাবে করে নেবে বিল পেমেন্ট নিজেদের।